আঙুলের মধ্যে ফাঁক এদের অর্থ খরচা প্রচণ্ড মাত্রায় হয় যত টাকায় রোজগার করুক আঙুলের মাঝে ফাঁক থাকলে এদের কিন্তু প্রচুর অর্থ মানে খরচা লক্ষ্য করা যায় তাই হাতে যত শুভচিহ্নই থাকুক ভাগ্য রেখা ভালো থাকুক ট্রায়াঙ্গেল থাকুক আর যেখানে রবি রেখা থাকুক এই যে আঙুলের মাঝে ফাঁক আছে বা আঙুলের মাঝে যদি একাধিক জায়গায় দেখতে পারেন ফাঁক তাহলে তারা কিন্তু দু হাতে টাকা রোজগার করলেও বা তারা পরিবার থেকে যেখান থেকে টাকা পাক তারা কিন্তু টাকা ধরে রাখতে পারবে না প্রচুর অর্থ খরচ মানে খরচাকে নির্দেশ করে এই ফাঁক চিহ্ন এবং শনির আড়ি রেখা আছে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা অসফলতা এই নিয়ে অনেক ভিডিও আমাদের করা আছে তাই এই যে বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম আঙুলের মধ্যে ফাঁক যাদের হাতে আঙুলের মাঝে ফাঁক আছে তারা কি করবেন টাকা সঙ্গে নিয়ে ঘুরবেন না আর আবেগের পরে কোনো খরচা করবেন না যতটা সম্ভব নিয়ন্ত্রণ করুন তাহলে কিছুটা হলেও নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন আর অনেকেই বন্ধুর পিছনে খরচা করেন বা অন্য অন্য মানুষের পিছনে খরচা করেন সেখানেও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন যারা নিজের হাতের ভিডিও নিতে চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন